নমস্কার সবাইকে। আমার শাশুড়ীমা কী এমন কাণ্ড করেছে, আমার বর ভীষণ রেগে গেছে তার মায়ের উপরে। আর আমি আমার সংসারে কোনো কিছুই করি না, শুধু ফোনে ভিডিও আপলোড করি, ফটো আপলোড করি আর ফোন নিয়েই থাকি। আর আমার বর যে আমার ছেলের মা হিসেবে 10 বছর ধরে রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। আর আমার ছেলে কুইজে ফার্স্ট হয়েছে, পুরস্কার দেখে কিন্তু মানে ভীষণ হাসি পায়, তোমরাও হেসো না। মানে এক একটা প্রতিযোগিতায় 16টি দল 20টি দলে আমার ছেলে কুইজে ফার্স্ট হয়েছে, সেখানে পুরস্কারটা শুধু দেখো, আহা হা হা, কি সুন্দর থালা দেখেছো, আমি আমার নিজের মুখটাও দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে যে গেছিলো তার জন্য একটা থালা রয়েছে, থালা বাটি ঘটি এইসবেই আমার ঘর ভরে যাচ্ছে। তো বাবার বাড়ি থেকে আসার পরে ওই যে বাবার বাড়িতে 3 দিন গেছিলাম, তো 30-40 পিস জামা কাপড় কাছাকাছি হয়েছে, ছেলের বরের আমার সব নিয়ে। তো আমার এমনিতে কি বলতো কাজে কর্মে একটু মানে হিসেব করার প্রবণতা আছে যে মানে ঝোলে হয়তো আলু কেটেছি, সবার গুনে গুনে আলু কাটবো, কত পিস রুটি করেছি, জামা কাপড় কত কাছাকাছি করলাম, এগুলো মানে একটা সমস্ত কিছু হিসেব একটা করার প্রবণতা আছে যে 10 কেজি কি 5 কেজি চাল যে খরচ হয়েছে, এগুলো মনে থাকে, তোমাদের সঙ্গে বলেও দিই। তো যাই হোক, আর একটা খুশির খবর দেখো, আমাদের বাড়িতে যে সেই যে আম গাছে তোমাদের আম দেখাই, তো জামরুল গাছে জামরুল দেখো পাখি কেমন খেয়ে ফেলেছে। সেই আম গাছেরও বয়স যদি 2 বছর হয় তো জামরুল গাছেরও বয়স 2 বছর। তো পয়লা বৈশাখে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ফুল এসছে বলে, তারপরে বাবার বাড়ি থেকে যখন এসে দেখি ও মা গো, এত বড় বড় জামরুল হয়ে গেছে, আমরা কেউই মানে লক্ষ্য রাখিনি।
আর দেখো
পাখি কেমন ঠোক্কর মেরেছে দেখো। তো এরকম গাছে 3-4টা থোকা হয়ে এরকম জামরুল হয়েছে, মাটির সঙ্গে লেগে আছে, মানে এগুলো আরও বড় হবে। খেয়েছিলাম, কি মিষ্টি গো, অথচ কাঁচা হয়ে আছে, মানে সাদা হবে, আরও অনেকটাই বড় হবে, কিন্তু পাখি কেমন ঠোক্কর দিয়েছে দেখো। আর বর এমনিতে ছেলেকে একটা তুলে দিল আর আমাকেও একটা তুলে দিয়েছে, যে মানে কেউ লোক তো নিয়ে পালিয়ে যায় তুলে নিয়ে, তো মা ছেলে খেয়েই তৃপ্তি হয়েছে, খেয়েছি বলে একটা প্রথম গাছের ফল। আর আম গাছে যে আম চুরি হয়ে গেছিলো, তারপরে 4-5টা 10টা ছিল, পরে পরে একটা একটা তুলে সব চলে গেছে। আমগুলো এত বড় বড় হয়েছে, আর কখনো কখনো টকও করে যে খেয়েছি না, আমগুলো একদম টক নেই, মানে শশার মতো চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে, এত সুন্দর আমগুলো জানো তো। আর এই যে মানে পাকানোর জন্য একটা তুলে রাখা হয়েছিল মানে বাবার বাড়ি থেকে আসার পরে, তো দেখো এই যে মানে পেকেছে, খাওয়া হয়নি, তো খেলে তো ভীষণ মিষ্টি হবে, কারণ কাঁচা অবস্থায় কোনো টকই নেই। তারপরে দেখো শাশুড়ি মায়ের উপর রাগার কারণ, শাশুড়ি মা বাড়িতে ছিল না, কোনো আত্মীয় বাড়িতে গেছিলো, পরের দিন এসেই সমস্ত জামরুল তুলে ফেলেছে। আর আমার বর দেখে কি বকাবকি করছে বাড়িতেই, মানে তার মাকে বকেনি, রেগে খুন হয়ে গেছে। যে জামরুলগুলো কত বড় হতো জানো তো, শাশুড়ি মা পাখি ঠোক্কর মারছে বলে সমস্তটা তুলে ফেলেছে। আর প্রথম গাছের ফল। আর আমার বর যে আমার ছেলের মানে মা, প্রত্যেকটা দিন সন্ধেবেলা দেখো এই যে বিভিন্ন মানে দিনে ভিডিও করাগুলো, সে পেছন থেকে ভিডিও করেছি, সে জানে না, সন্ধেবেলা আমার ছেলেকে কিন্তু টিফিন বানিয়ে দেয়, কোনো দিন সুজি করে দেয়, কোনো দিন সিমাই করে দেয়। তাহলে আমি কি করতে পারি না? না, ওটা তার নিজস্ব ভালো লাগা থেকে ছেলের জন্য 10 বছর ধরে আমার করে যাচ্ছে, সুজির হালুয়া মতো করেছে, খেতেও খুব ভালো হয়। তাহলে আমি বাড়িতে কী করি, আমি সত্যি সত্যি আমি ফোন নিয়েই থাকি সারাদিন। ওই যে সুজি করেছে, আমি সন্ধেবেলা এখন মানে হেঁটে এলাম। আর আমার বর কিন্তু এই যে মানে 6টা 45-এর দিকে তার সুজি বাদাম টাদাম দিয়ে ছেলের জন্য রেডি করে এনেছে। আর ছেলে আমার ব্যাট বল খেলাধুলো করে এসে তার বাবার ফোন দেখছে। আমার ফোন দেখতে দিই না, আমার ফোনে অনেক ভিডিও টিডিও আপলোডের অনেক এমবি থাকে, খরচ করে ফেলে। তো যাই হোক, আমি এই যে এইমাত্র আমি হেঁটে হেঁটে এলাম সন্ধে আধা ঘন্টা, তারপরে সন্ধ্যা টন্ধা দেবো। এই হচ্ছে আমার মানে খুবই মানে সুখের জীবন সত্যি কথা বলতে। আমি শুধু সকালে মানে আমার যে ওই দুবেলা রান্না বান্নাই করি আর ঘর মোছামুছি কাছাকাছি, এটাই আমার সংসারের কাজ। আর কোনো কাজ আমি করি না, আমার ছেলের কোনো কিছুই করি না। তার বাবা সে ব্রাশ করানো থেকে, স্নান করানো থেকে, পটি করানো থেকে সবই করতো। এখন ছেলে যেহেতু বড় হয়ে গেছে, সে নিজেরটা নিজে করে নেয় স্নান টান। তো যাই হোক, বাবার বাড়ি থেকে আসার পরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো রান্না করেছিলাম, তারপরে ডিম সেদ্ধ করেছি। আর আমার সকালে যে চানা খাবারের ডায়েটে, আর আমার বাবার বাড়িতে গিয়ে তো একটু ওজন বেড়ে গেছিলো, একদমই কমছে না। আমও প্রত্যেক দিন সেই বাবার বাড়ির গাছের পাকা আম প্রত্যেক দিন এক পিস এক পিস করে টানা 10 দিন খেয়েছি। তারপরে ওই যে সবজি বাজারে করতে গেছিলাম, 12-14 রকমের সবজি কিনেছি, মানে অনেক রকমের সবজি টবজি, শশা আনা হয়েছিল, মানে নিজেরা খেয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা করছি। আর তারপরে আমার ছেলের আবৃত্তি ক্লাসে গেলেই তো মানে টুকটাক মহিষাদল বাজারে যখন যাই মানে প্রতি সপ্তাহে, তখন কেনাকাটা হয়ে যায়, নাহলে বাড়ির কাছে হাই রোডের কাছেও এই যে চাল নিয়ে এসেছে, 10 কেজি এনেছে, দুধের চাল যে হয়। তারপরে ডিম এনেছে। আর এমনিতে আমি টক দই খাবো বলে আমি মানে টক দই সবাই খাই, আমি বেশিটা খাই, ওরা কম কম খায়। তো যাই হোক, এই যে আমুলের টক দই এনেছে। তারপরে ছেলে সেদিন শুক্রবার দিন আবৃত্তি ক্লাস <clears throat> বিশেষ কারণে হয়নি, পরের দিন শনিবার সকালে হয়েছিল। তো সকালে রান্নাবান্না করে গেছিলাম আবৃত্তি ক্লাসে। তারপরে ফেরার পথে এই কলা, তালশাঁস, তারপরে এই যে মানে মটর, কাবুল ছোলা, ছেলের একটা জ্যামিতি বক্স, তার আগে এইসব কাঁচা ছোলা, মুগ, ছোলার ডাল, এগুলো তো রুটির সঙ্গে হয় আমাদের। তো সেগুলো কেনাকাটাগুলো করেছিলাম, টুকটাক শেয়ার করলাম। তারপরে সবজি বাজার টাজার করে তো এনেছিলাম। তারপরে এই যে রান্না বান্না বলতে ঢ্যাঁড়সগুলো ভাতে দেবো, মানে সবজি সেদ্ধ খেলে ভালো, ওজনটা কমবে। শাক ভাজা করবো, কুমড়োর তরকারি আর ডিমের ঝোল, এরকম হয়েছিল। তারপরে টক দই দিয়ে একটু কাজু বাদাম, চিনি টিনি দিয়ে, বিট নুন দিয়ে আমার ছেলেকে লস্যি করে দিয়েছিলাম বিকেলের দিকে। তারপরে তো সে খেলতে চলে যায়, সারাক্ষণ শুধু খেলে বেড়ায়। আর রাতে কী করেছি, রুটি আর ছোলার ডাল করেছি তার বাবা ছেলের জন্য, আর আমি একটু চানা করে খেয়ে নেবো। আর আমার শাশুড়ি মা তো মুড়ি রুটি খায় না, মুড়ি আমটাম মিষ্টি টিষ্টি দিয়ে খেয়ে নেয়। তারপরের দিন দেখো এমনিতে মানে বাবার বাড়ি থেকে আসার পরে পরেই জাস্ট এক দুদিন আগে ওই যে রবিবার গেল, রবিবারে মাংস হয়েছিল। মাংস, আর শাশুড়ি মা মাংস খায় না বলে ডিম ভাজা করবো, ডাল করবো, কাতলা মাছের মাথা ছিল, লাউয়ের ঘন্ট করবো। আর দেশি মুরগিগুলো এনেছে না, এমনি একটা নর্মাল দেশি মুরগি হয়, আর বাড়িতে যে পোষা দেশি মুরগিগুলো সেগুলো এনেছে একটু বেশি দাম দিয়ে। তো এগুলো অনেকক্ষণ ধরে কষছি, মানে সেদ্ধ করতে অনেকটা সময়ও যায়। আর আমাদের ঘরে 1 কেজি মাংস আনে, মানে আমরা তো আড়াইজন মাংস খাই, শাশুড়ি মা তো মাংস খায় না, ওই জন্য ওই যে ডিম ভাজা, ডাল, লাউয়ের ঘন্ট হয়ে গেছে। আর ভাতে উচ্ছে বেগুনও দিয়েছিলাম, ভাতে রয়েছে। আর মাংসটা বেশি জল দিয়ে একটু সেদ্ধ করছি। তারপরে আমরা তো দুজন আড়াইজন খাই, বেশি জুসও খাই না, আর এক মুঠো করে ভাত খাই, ওই জন্য একবারে গায়ে গায়েই রেখেছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই ভালো থেকো, আর একটা ছোট্ট ভিডিও।